আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফীহ, যে লোকেরা আপনার কাছে জিজ্ঞেস করে যে হারাম সম্মানিত মাসে জিহাদ করা যাবে কি না। কুল কিতালুম ফীহি কাবীর। তো আল্লাহ তাআলা বলতেছেন না, এই মাসে যুদ্ধ জিহাদ করা, হারাম মাসে জিহাদ করা এটা গুনাহ। আর কি কি গুনাহ? ওয়াসুদুন আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কাউকে বাধা দেওয়া এটাও গুনাহ। ওয়া কুফরুম বিহি ওয়াল মসজিদিল হারাম, এবং মসজিদে হারামের মধ্যে গিয়ে কুফুরি করা, মসজিদে হারাম সম্পর্কে কুফুরি করা এইটাও কবিরা গুনাহ। ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ, এবং মসজিদে হারাম থেকে কাউকে বের করে দেওয়া এইটাও অনেক বড় গুনাহ। ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল, আর ফিতনা যেটা, এটা হত্যা থেকেও মারাত্মক গুনাহ। এটা হলো আয়াতের তরজমা। ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে যদি কাফেরদের তাদের সামর্থ্য থাকে তাহলে তোমাদেরকে তোমাদের দিন থেকে তারা ফিরিয়ে নিবে এবং ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে জিহাদ করবে। অর্থাৎ তাদের সামর্থ্য অনুযায়ী তোমাদের দিন থেকে সরিয়ে নেওয়ার জন্য তারা যতক্ষণ পারে ততক্ষণ তারা যুদ্ধ করবে। ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আর যে ব্যক্তি দিন থেকে মুখ ফিরিয়ে নেবে, সরে যাবে, ফায়ামুত, আর সে যদি ওই অবস্থায় মৃত্যুবরণ করে, ওয়া হুয়া কাফির, সে কাফের হয়ে মৃত্যুবরণ করলো, সে মুরতাদ। ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে মুরতাদের পিছনের সমস্ত আমল দুনিয়া এবং আখিরাতে বাতিল হয়ে যাবে। ওয়াউলাইকা আসহাবুন নার, তার জন্য আসল ঠিকানা হচ্ছে জাহান্নাম। হুম ফিহা খালিদুন, এবং তাতে সেখানেই সে আবাদুল আবাদ, অনন্তকাল থাকবে। এটা হলো তরজমা। এই আয়াতের শানে নজুল কি? আয়াতের শানে নজুল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবিউস সানি মাসে জেহাদের জন্য কতিপয় সাহাবীকে কোনো এক জায়গায় পাঠালেন। আমরা জানি আরবি বারো মাসের মধ্যে জিলকদ, জিলহাজ, মুহররম এবং রজব এই চার মাস সম্মানিত মাস, এবং এই চার মাসে যুদ্ধ বিগ্রহ করা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উবাইদা ইবনুল জাররাহকে পাঠালেন, কিন্তু তিনি কান্নাকাটি শুরু করলেন যে হুজুর আপনার বিরহে আমি থাকতে পারবো না। এরপরে আবদুল্লাহ ইবনে জাহাশকে পাঠাইলেন নেতৃত্ব দেওয়ার জন্য, যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিলেন এবং একটা চিঠি দিলেন যে বাতনে নখল নামক জায়গায় গিয়ে চিঠিটা খুলবে। তো ওনারা ওইখানে গেলেন। এরপরে যুদ্ধ শুরু করলেন কুরাইশদের সাথে মক্কায়, তায়েফ এবং মক্কার মধ্যবর্তী জায়গায় যুদ্ধ শুরু করলেন। তো যুদ্ধে হাজরামিন নামে এক লোককে হত্যা করলেন আর দুইজনকে বন্দি করলেন আর কিছু গনিমতের মাল পেলেন। এটাই ইসলামে সর্বপ্রথম গনিমতের মাল, যেটা যুদ্ধের মাধ্যমে অর্জিত হলো। আজকে যদি আমেরিকা, ব্রিটেন যারা আছে, মুসলমানরা যদি যুদ্ধ জেহাদ করে, তাহলে আমেরিকার সমস্ত সম্পদ হবে মুসলমানদের, ব্রিটেনের সমস্ত সম্পদ হবে মুসলমানদের, ইসরায়েলের সমস্ত সম্পদ হবে মুসলমানদের। আফগানিস্তানে যারা তারা যা নিয়ে গেছিল একটাও ফিরিয়ে আনতে পারে নাই। এমনকি রাশিয়ান, আমেরিকার যে সমস্ত বোমা তারা ফেলছে, আমেরিকার যে যুদ্ধ বিমান, এগুলি কি দিয়ে বানাইছে এটা টেস্ট করার জন্য রাশিয়ার কাছে তারা উচ্চ দামে আরও বিক্রি করছে। এভাবে তারা অর্থনৈতিকভাবে ওরা অনেক আগিয়ে গেছে, এগিয়ে গেছে। তো এগুলি অনেক বিস্তর আলোচনার বিষয়। তো ওই যুদ্ধই ছিল সর্বপ্রথম এমন যুদ্ধ যে যুদ্ধে গনিমতের মাল পায় মুসলমানরা। যুদ্ধ হলো, যুদ্ধ হওয়ার পরে দুইজন বন্দী একজনকে হত্যা করছে কাফেরদের মধ্য থেকে। যুদ্ধ শেষ হওয়ার পরে কাফেররা বলা বলি শুরু করলো যে মুসলমানরা নিজেরাই বলছে যে চার মাসে যুদ্ধ জিহাদ করা হারাম, আবার নিজেরাই রবি রজব মাসে যুদ্ধ করলো। কিন্তু সাহাবায়ে কেরামের এটা ধারণা ছিল না যে আজকে রজব মাস, অর্থাৎ তারা দিনে মাগরিবের আগেই যুদ্ধ করছে, কিন্তু তাদের ধারণা ছিল এটা হচ্ছে রবিউস সানির শেষ দিন। কিন্তু রবিউস সানি শেষ হয়ে গেছে যে রজব চলে আসছে, এটা তারা গণনা করেন নাই। আগে তো এরকম ক্যালেন্ডার ছিল না, চাঁদ দেখে আমাদের বুঝে আসছে কিনা যে রবিউস সানি হচ্ছে শেষ, আর ওই দিন যদি চাঁদ উঠে যায় তাহলে রজব শুরু হয়ে গেল, তখন তো আর রবিউস সানির শেষ দিন থাকলো না। কিন্তু এটা তারা খেয়াল করেন নাই। খেয়াল না করে যুদ্ধ করছে। যুদ্ধ করার পরে একজন নিহত হয়েছে, দুইজন অ্যারেস্ট হয়েছে, গনিমতের মাল পাইছেন, রসুলের কাছে গনিমতের মাল নিয়ে গেছেন। রসুল বলছেন যে না, এটা তো আমি নিব না, তোমরা এই সময় কেন যুদ্ধ করছো? তো সাহাবায়ে কেরাম বলছেন যে আমরা তো আসলে বুঝতে পারি না যে মাস রজব মাস শুরু হয়ে গেছে। এরপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন যে তারা তো আসলে না বুঝে এটা করছে। এর পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে গনিমতের মাল গ্রহণ করছেন, যে সেটা কি ইয়াসআলুনাকা আনিল আনফাল, গনিমতের মাল সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, এটা বন্টন কিভাবে হবে। এরপরে সূরা তাওবার দশ নম্বর পারার শুরুর দিকে আল্লাহ তাআলা বলছেন যে এটাকে এইভাবে পাঁচ ভাগে প্রথম ভাগ হবে, প্রথম অংশ আল্লাহ এবং তার রাসূলের জন্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ভাগের এক ভাগ রাখছেন, আর বাকি চার ভাগ মুজাহিদদের মধ্যে বন্টন করে দিয়েছেন। তো কাফেররা এটা নিয়ে অনেক মাতামাতি এবং অনেক বাড়াবাড়ি, যে মুসলমানরা নিজেরাই বলছে যে হারাম মাসে যুদ্ধ করা যাবে না, আবার নিজেরাই করছে। অথচ তাদের জেহাদ কেন ছিল? তারা যে মুসলমানদের বিরুদ্ধে জিহাদ করলো কেন করলো? তারা যে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করলো কেন করলো? ইসলামকে ধ্বংস করার জন্য। তারা ইসলামকে ধ্বংস করার জন্য যুদ্ধ করতেছে, জিহাদ করতেছে, এটা তাদের মাথায় ঢুকতেছে না। কিন্তু মুসলমানরা তাদেরকে ট্যাকেল দেওয়ার জন্য, তাদেরকে থামানোর জন্য, দমানোর জন্য হয়তোবা দিন তারিখ এদিক সেদিক হয়েছে, এটাকে তারা অনেক বড় করে দেখতেছে। আজকে সারা বিশ্বে বিশ্বকে উত্তপ্ত করে রাখছে আমেরিকা, ব্রিটেন এরা।
এখানে মারতেছে, ওইখানে মারতেছে, এখনও গাজায় মানুষ মারা হচ্ছে, প্রতিনিয়ত গাজাকে শেষ করে দিচ্ছে। এটাতে তাদের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না, কিন্তু ইরান পাকিস্তান কেন পারমাণবিক বানাবে, এটাতে তাদের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। অর্থাৎ ওরা সব কিছু করতে পারবে, কিন্তু মুসলমানরা কোনো কিছুই করতে পারবে না। এটা তো আগের কাফেরদেরও একই সিস্টেম ছিল, এখনও এটাই সিস্টেম যে আমরা পারবো, আমি সব কিছু করতে পারবো, কিন্তু তোমরা পারবা না, আমি সব কিছুর মালিক হবো, তোমরা হতে পারবে না। এটা দমিয়ে রাখার একটা সিস্টেম। তো কাফের মুশরিকরা এটা নিয়ে অনেক বাড়াবাড়ি শুরু করলো। তখন আল্লাহ তাআলা বললেন, তাদের ব্যাপারে আয়াত নাজিল করছেন যে এই সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করছে কি করবেন, তো আপনি বলে দেন যে কুল কিতালুম ফিহি কাবীর, যে এই এই মাসের মধ্যে যুদ্ধ করাটা ঠিক না, এটা ঠিক আছে, কিন্তু যারা আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তা থেকে আল্লাহর রাস্তাকে বন্ধ করে দেয়, আল্লাহর রাস্তায় যারা বের হবে তাদেরকে যারা বন্ধ করে দেয়, তাদের রাস্তাকে বন্ধ করে দেয়, তারা আরও খারাপ। এবং মসজিদে হারামের মধ্যে যারা কুফুরি করে, এটাকে অস্বীকার করে, এরা আরও খারাপ। ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবার ইনদাল্লাহ, এবং হারাম থেকে বের করে দেয় তারা আরও খারাপ। যেমন হুদাইবিয়ায় সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কার পথে রওনা দিলেন উমরা করার জন্য, কিন্তু সেখানে বাধা দিল, সেখান থেকে বের করে দিল। তো আল্লাহ তাআলা এটাই বলতেছেন, এগুলি খারাপ না, আর শুধুমাত্র দিন তারিখের একটু ডিফারেন্স হয়েছে, আর এটা খুব খারাপ, আর এটা নিয়ে খুব তোমরা মাতামাতি করতেছো, এটা আল্লাহ তাআলা বলতেছেন। একেবারে পুরো সিস্টেমটাই এখন কাফের মুশরিকদের মধ্যে এই আচরণগুলি আছে। আর আমাদের মধ্যেও যদি এই ধরনের আচরণ থাকে যে আমি পারবো সে পারবে না, আমি পারবো ও পারবে না, এইটাও তাদেরই আচরণ, এটা কাফের মুশরিকদের আচরণ। ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কাতল। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যে ফিতনা ছড়াইতেছো এটা হত্যা থেকেও মারাত্মক। কিছু মানুষ আছে না ফিতনা ছড়ায়, এটা বলে ওইটা বলে, চাষটলে গেলে অমুক দোকানে বলে, তমুক দোকানে বলতেছে, ওখানে দাঁড়ায় বলতেছে, ওখানে শুয়ে বলতেছে, ওখানে দাঁড়িয়ে বলতেছে, ওখানে বৈশা বলতেছে, ফিতনা ছড়ায়। তো এইগুলি হচ্ছে মারাত্মক অপরাধ। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা যেই কাজটা করতেছ যে সাহাবায়ে কেরাম রজব মাসের প্রথম দিন জিহাদ করছে, এটা বলে বলে বেড়াইতেছে, এই যে ফিতনা ছড়াইতেছ, এটা হত্যা থেকেও মারাত্মক, কারণ এটা আরো বিস্ফোরা হয়ে সামনে প্রকাশ পাবে। এই জন্য এই সমস্ত ফিতনা বন্ধ করো। ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ, যে তাদের সামর্থ্য থাকা পর্যন্ত কাফের মুশরিকরা তোমাদেরকে দিন থেকে সরিয়ে নেওয়ার জন্য তারা চেষ্টা করতেই থাকবে, তারা কখনোই নিবৃত হবে না। তারা তোমাদেরকে চেষ্টা করবে কিভাবে দিন থেকে ফিরিয়ে আনা যায়। তাদের চেষ্টা হচ্ছে এটা, এই ফিতনা করে কিভাবে মুসলমানদেরকে দিন থেকে অন্যদিকে ডাইভার্ট করা যায়। ওয়া মান ইয়ারতাদ মিনকুম আন দীনিহি ফায়ামুতু হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি তাদের দাওয়াতে দিন থেকে সরে যাবে আর ফায়ামুত ওই অবস্থায় সে মারা যাবে, ওহুয়া কাফের, সে হচ্ছে কাফের।
অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে সাহাবীদের মধ্যে দুইজন এখনও আসে নাই ওই যুদ্ধ থেকে, আর কাফেররা দাবি করলো যে তাদের দুইজনে যে অ্যারেস্ট হয়েছে, যারা যেই দুইজন অ্যারেস্ট হয়েছে এদেরকে যাতে ফেরত দেওয়া হয়। তো রসুল বললেন যে হ্যাঁ ফেরত দিব, আগে আমার সাহাবী দুইজন আগে আমার কাছে পৌঁছুক, তারপরে আমি তোমাদের এই বন্দি যাদেরকে আমি বন্দি করেছি তাদেরকে ফেরত দেওয়া হবে। তো এরপরে এদের মধ্যে একজন মুসলমান হয়েছে, আরেকজন কাফের অবস্থায় ফিরে গেছে। তো তার ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি দিন থেকে ফিরে গেল, ফায়ামুত, এবং ওই অবস্থায় মারা গেল, ওয়াহুয়া কাফের, সে হচ্ছে কাফের, ফাউলাইকা হাবিতাত আমালুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তার আখিরাত এবং দুনিয়া সমস্ত পুরাটাই ধ্বংস হয়ে গেল, তার আমল বাতিল। ওয়া উলাইকা আসহাবুন নার, তাদের জন্য হচ্ছে জাহান্নাম নির্ধারিত এবং সেখানে তারা অনন্তকাল থাকবে। কেউ যদি মুসলমান থেকে মুরতাদ হয়ে যায় তাহলে তার অবস্থাটা কি, মাসালা কি হবে? যে তার সমস্ত সম্পদ বাতিল হয়ে যাবে, অর্থাৎ সে তার পিতা থেকে কোনো সম্পদ সে পাবে না। এবং দেখা গেল যে যেমন এশার নামাজ, এশার নামাজ হইলে এশার নামাজের পরে কেউ মুরতাদ হয়ে গেল, মুরতাদ হয়ে যাওয়ার পরে ফজরের আগে আবার মুসলমান হয়ে গেছে, তাহলে তার আমল বাতিল হবে না এবং তার এই ইসলাম গ্রহণ করাকে গ্রহণ করা হবে, গ্রহণযোগ্য হবে। অথবা কেউ হজ করছে, অন্য হজের আগেই সে আবার মুসলমান হয়ে গেছে, তাহলে তার পিছনের আমলটা বাকি থাকবে, নষ্ট হবে না। কিন্তু কেউ যদি মুরতাদ হয়, ইসলাম থেকে ফিরে যায় এবং এর উপরেই যদি সে মৃত্যুবরণ করে, ওই অবস্থাতেই থাকে, সে আর মুসলমান হয় না, তাহলে সে কাফের, তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, তার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। মুরতাদের শাস্তি মারাত্মক, কাফেরের শাস্তি থেকেও মারাত্মক হচ্ছে মুরতাদের শাস্তি। কেন? কাফের তো সে আগে থেকেই কাফের, আর মুরতাদ, মুরতাদের কারণে সে যেহেতু ইসলামের মধ্যে ছিল, তো ইসলামের কোন গুণের, কোন অপরাধের কারণে বা ইসলামের কোন দোষের কারণে সে মুরতাদ হইল, এটা সে ইসলামকে অবমাননা করলো, যার কারণে মুরতাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। ইসলামী শরীয়তে কাফেরের শাস্তি মৃত্যুদণ্ড না, তার কারণ হচ্ছে কাফের জিজিয়া দিচ্ছে, সে ট্যাক্স দিচ্ছে, ইসলামী কান্ট্রিকে তারা জিজিয়া দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে, কিন্তু মুরতাদ তা দিচ্ছে না। মুরতাদ ইসলামের ভিতরে থেকেও আল্লাহর এত সুযোগ সুবিধা গ্রহণ করার পরেও সে ইসলামকে অবমাননা করে প্রকাশ্যে মানুষের সামনে বলল যে না, ইসলাম ভালো না, আমি মুরতাদ হয়ে গেলাম বা আমি কাফের হয়ে গেলাম, ইসলাম থেকে বের হয়ে গেলাম, তাহলে তার মাধ্যমে ইসলামের অবমাননা হলো, এই জন্য তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, আর যারা ঈমান আনছে আর হিজরত করছে, জিহাদ করছে আল্লাহর রাস্তায়, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আল্লাহর রহমত তাদের দিকেই ফিরবে। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু এবং ক্ষমাশীল।
সাহাবীদের কথা বলতেছেন যারা যুদ্ধে গেছিলেন, যে যারা ঈমান আনছে এবং যারা হিজরত করছে এবং আল্লাহর রাস্তায় জিহাদ করছে, সমস্ত রহমত তাদের জন্য, আর আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন। আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু এবং মেহেরবান। এরপরের দিকে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। মানুষেরা আপনার কাছে প্রশ্ন করে যে মদ এবং জুয়া এটা কেমন? কুল ফীহিমা ইসমুন কাবীর, আপনি বলেন যে এটা মারাত্মক গুনাহ। ওয়া মানাফিউ লিন-নাস, যদিও মানুষের জন্য এখানে কিছু উপকারের বিষয় রয়েছে। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা, তবে উপকারের তুলনায় গুনাহটা অনেক মারাত্মক, খারাপটা অনেক বেশি। ওয়াসআলুনাকা, এরপরের আয়াত। তো আল্লাহ তাআলা বলতেছেন যে মানুষেরা আপনার কাছে এসে জিজ্ঞেস করে মদ এবং জুয়া সম্পর্কে। শানে নজুল হলো, এখানে আরেকটা কথা আগে জেনে নেই, তাহলে মাথা পরিষ্কার থাকবে। এখানে আল্লাহ তাআলা বলছেন ওয়ামানাফিউ লিন-নাস, যে মদ খারাপ কিন্তু এর মধ্যে একটু উপকারও আছে। তো মানুষ মনে করবে যাক, যেহেতু কিছুটা উপকার আছে, আল্লাহ নিজেই বলছে, তাইলে আর খাইলে সমস্যা কি, তাইলে একটু খাইয়া লই। এই জন্যে এই কথাটা স্মরণ রাখতে হবে যে এই আয়াত এটা হচ্ছে অনেক আগের আয়াত, এটা মদ হারাম হওয়ার আয়াত না। মদ আগে হালাল ছিল। এটাই হচ্ছে সর্বপ্রথম আয়াত মদ সম্পর্কে, যে এমনি জিজ্ঞেস করছে মদ সম্পর্কে যে এটা আসলে কেমন। আব্দু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেকজন সাহাবী, ওনারা এসে জিজ্ঞেস করছেন রসুলের কাছে যে আসলে মদ এটা কেমন। তো তখন মানুষের এমনি এসে জিজ্ঞেস করছে যে মদিনাতে এসে দেখলো যে মানুষেরা মদ খায়, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন যে আসলে এটা কেমন এই মদ খাওয়াটা। তো এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনের আয়াত নাজিল হলো যে মানুষ আপনার কাছে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে, তা আপনি বলেন দুইটাই খারাপ, যদিও এর মধ্যে মানুষের কিছু উপকার রয়েছে। আসলে উপকার কি? উপকার তেমন কিছু নাই, উপকার হলো খাইতে একটু ভালো লাগে হয়তো বা যারা খায়, আমরা তো আর খাইয়া দেখি নাই, যারা খাইছে তারা জানে। তো এটার মধ্যে কি আছে, হয়তোবা একটু ভালো লাগতে পারে, অথবা পেটে হজম শক্তি বাড়তে পারে, অথবা নিজের মধ্যে একটা বাহাদুরি ভাব আসে, তুই কেঠা, এই ধরনের একটা ই আসতে পারে। এইগুলি ছাড়া আর কিছু না, কিন্তু ক্ষতিটা বেশি। তো আল্লাহ তাআলা বলছেন যে এর মধ্যে ক্ষতিটাই বেশি। কুল ফিহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা, যতটুকু উপকার আছে এর থেকে মারাত্মক ক্ষতিটাই বেশি। তো এইটা নিষেধ করার পর অনেকেই মদ খাওয়া বাদ দিয়ে দিছে যে না, আল্লাহ যেহেতু এটাকে খারাপ বলছেন, মদ এবং জুয়া দুইটাকেই খারাপ বলছেন, আর বলছেন যে এর মধ্যে উপকারের তুলনায় ক্ষতিটা বেশি, তাহলে আর খাবো না। তো অনেকেই এই কথা বলার সাথে সাথেই মদ খাওয়া বাদ দিয়ে দিছে। কিন্তু আরেক জায়গায় আব্দুর রহমান ইবনে আউফ তার বাড়িতে একটা উৎসব ছিল, সেখানে অনেক সাহাবিকে দাওয়াত দিয়েছেন। দাওয়াত দেওয়ার পরে সেখানে তারা মদ খাইছে, অনেকেই মদ খেয়েছেন। মদ খাওয়ার পরে তখন এটা হালাল ছিল, আবার বলেন না সাহাবায়ে কেরাম মদ খাইছে, তখন এটা হালাল ছিল। যখন হালাল হারাম করার মালিক তো আল্লাহ, আল্লাহ যদি এখনও হালাল করেন, এখন তো আর করবেন না, এখন নবীও নাই, হবেও না। তো যখন এটা হালাল ছিল তখন তো হালালই ছিল, তখন তো এটা কোনো অপরাধ ছিল না। এরকম অনেক বিষয় আছে যেগুলি আগে হালাল ছিল, পরবর্তীতে হারাম হয়েছে। তো তারা নামাজ টামাজ পড়বেন, এখন মাগরিবের সময় হয়ে গেছে। তো একজন ইমামতি করতে গেছেন, তো তিনি নামাজের মধ্যে ভুল পড়তেছিলেন, সূরা কেরাতের মধ্যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এখানে লাগুলি বাদ দিতেছিলেন আর কি। তো এরপরে ওনারা নামাজ শেষ হলে কোরআনের আয়াত নাজিল হলো যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, যে হে মুমিনরা তোমরা যখন নামাজে দাঁড়াও তখন নেশাগ্রস্ত অবস্থায় কখনোই নামাজে দাঁড়াবে না, অর্থাৎ মদ খাবে না এই সময়টুকুতে। তো কিছু মানুষ তো প্রথমে এই কথা শুনছে, প্রথম আয়াত তাহলে কি যে এটা হচ্ছে খারাপ, যদি এর মধ্যে কিছু উপকার আছে কিন্তু ক্ষতিটা বেশি, তখন যারা বুঝার তারা আগেই মদ খাওয়া বাদ দিছে। আবার কিছু সাহাবায়ে কেরাম খাচ্ছে এখনো, যেহেতু হারাম হয় নাই ডাইরেক্ট। তো যখন আবার এই আয়াত নাজিল হইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত, যে তোমরা নামাজের ধারে কাছেও যাবে না যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো, অর্থাৎ মদ খায় নামাজ পড়ো না। এই জন্যে অনেক যারা নামাজ পড়ে না আর কি, তারা বলে যে আল্লাহ নিজে বলছে নামাজ পড়তে হবে না, তোমরা নামাজের কাছেও যাও না, পড়া তো দূরের কথা। এখন সামনে কি বলছে এইটা আর পড়ার দরকার নাই। তো এখন কাউকে যদি ঘুষা মারেন, ঘুষা মারার পরে নাক ফাটায় দেওয়ার পরে ঘুষা মারছেন কেন? আচ্ছা না, এরপরের কিছু আমি বলতে পারবো না, মারছি তো মারছি। তখন আল্লাহ যে কেন বলছে সেইটার সামনে দেখতে রাজি না। তো ওই যদি মার দেওয়ার পরে বলে যে না সামনে কেন মারছি এটা আর বলবো না আমি, তাহলে হবে? হবে না, কারণ বলতে হবে। তো আল্লাহ তাআলা বলছেন যে নামাজের সময় খায় না। তো এখন কিছু সাহাবী দেখলেন আচ্ছা ঠিক আছে নামাজের সময় তো না করছে, তাহলে এসার পরে একটু খাইলাম, খাবার পরে সারা রাত গেল, নেশা কাইটা গেল, নেশা কাইটা যাওয়ার পরে এবার ফজরের সময় তার সমস্যা নেই, নামাজ পড়লাম, এরপরে আবার ফজরের পরে খাইলাম, জোহর আসতে আসতে আবার নেশা কাইটা যাবে। তো এরা কী করতো, মাঝখানে মাঝখানে আবার খাইতো। তো মাঝখানে মাঝখানে খাওয়ার কারণে দেখা যেত আরও দুর্ঘটনা ঘটে গেল। আরেক সাহাবী মালিক নামে, তিনি কতিপয় সাহাবীকে দাওয়াত দিলেন, সেখানে এই ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আরও কয়েকজন সাহাবী ছিলেন। তো তারা উটের মাথা দিয়ে তাদেরকে ভুনা গোশত খাইতে দেওয়া হয়েছে এবং খুব মজা করে খেয়েছেন। খাওয়ার পরে তো খাওয়ার পরে এখন বসে গল্প টল্প করতেছে, তো গল্পের মধ্যে মদ খাইছে। মদ টদ খাওয়ার পরে এখন একজন আরেকজনের বীরত্বের কথা বলতেছে যে মুহাজিরদের এই বীরত্ব, আনসারদের এই বীরত্ব, আমার গোষ্ঠীর এই বীরত্ব, চৌধুরী গোষ্ঠীর এই বীরত্ব, খান গোষ্ঠীর এই বীরত্ব, এই সমস্ত গল্প কাহিনী বলতেছে।
বলতে বলতে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা কবিতা পাঠ করতেছিলেন। তো কবিতা পাঠ করতে করতে এখানে মুহাজিরদের খুব বা তাদের তার বংশের অনেক কিছু বলতেছিলেন। তো আনসারদের মধ্যে একজন ছিল, তার এটা সহ্য হয় নাই যে হ্যাঁ, আমার বংশ তো আরও বড়। সে উটের দাঁতের, উটের চাপার যে দাঁত আছে, এটা এই হাড্ডি নিয়ে তার মাথায় আঘাত করছে। মাথায় আঘাত করলে তার মাথা ফেটে গেছে। এরপরে কতিপয় সাহাবায়ে কেরাম রসুলের কাছে গেছেন যে হুজুর এই অবস্থা। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদার এই আয়াত নাজিল করে কিয়ামত পর্যন্ত মদকে হারাম করে দিয়েছেন, যেন আর কোনো মদের ব্যাপারে ছাড়াছাড়ি নাই। প্রথমে বলছিলাম যে এটা খারাপ, অনেকেই বাদ দিছে যারা বুদ্ধিমান। এরপরে বলছিলাম শুধু নামাজের সময়টুকু বন্ধ করতে হবে, এটাও বন্ধ অনেকেই করছে, করে নাই। এখন থেকে নামাজ হোক নামাজের বাহিরে হোক, অর্থাৎ সে জীবনে এক ঢুকো মদ খাইতে পারবে না। এবং মদ এবং জুয়া দুইটাকেই আল্লাহ তাআলা এই স্তরে স্তরে নিষিদ্ধ করছেন। কেন? হয়তোবা তারা প্রথমে মানতে পারবে না, যেটা এটা ব্যাপক প্রচলন ছিল মদের ওই সময়ে, তো এটা কোনোভাবেই পারবে না। তো মদ খাওয়া যাবে না। যে ব্যক্তি মদ খাবে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না। এরপরে আবার তওবা করলে আবার খাইলে আবার চল্লিশ দিন। আর যদি কেউ মদ খায় মৃত্যুবরণ করে, তাহলে তার এরকম অবস্থা, কেউ কেউ বলছেন জাহান্নাম তার জন্য নির্ধারিত এবং তাকে তিনাতুল খাবাল অর্থাৎ জাহান্নামীদের পুষ খাইতে দেওয়া হবে, জাহান্নামীদের পুষ খাইতে দেওয়া হবে যারা শরাব পান করবে, যারা মদ খাবে। আমাদের দেশে এই ধরনের লোকের সংখ্যা কেমন? মোটামুটি সারা বাংলাদেশে মদের সয়লাব, সারা বাংলাদেশে মাদক, এবং এটা দিয়েই তারা ব্যবসা, এই ব্যবসাতেই খুব লাভজনক। মদ, ইয়াবা, গাঞ্জা, আফিম টাফিম যেগুলি আছে আর কি, এগুলি, এবং এগুলিকে তারা কোনো গুনাই মনে করতেছে না। যে মদ তৈরি করবে, এটা বহন করবে, বিক্রি করবে, দোকানে রাখবে, খাবে, সবাই এক ধরনের গুনাহগার। এদের সবারই শাস্তি। কেউ যদি মদ খায় তাহলে তাকে আশি দুর্রা মারতে হবে, আশিটা বেত্রাঘাত করতে হবে কেউ যদি মদ খায়, যদি ইসলামী শরিয়া থাকে। এই জন্য তো কেউ ইসলামী শরিয়া চায় না, যে ইসলামী শরিয়া চাইলেই সবচেয়ে বড় বিপদ হচ্ছে আমার, কারণ আমি সুদ খেতে পারবো না, আমি ঘুষ খেতে পারবো না, আমি দুর্নীতি করতে পারবো না, আমি চাঁদাবাজি করতে পারবো না, আমি চুরি করতে পারবো না, আমি সন্ত্রাসী করতে পারবো না, আমি মদ খাইতে পারবো না, আমি জিনা করতে পারবো না, আমি ব্যভিচার করতে পারবো না। তাহলে এটার দরকারটা কি, এই আযাবটা আনার? কিন্তু কোনো হুজুর বলে না যে না ইসলামী শরিয়া চাই না, কারণ কোনো হুজুর এই সমস্ত অপরাধের সাথে জড়িত না। আর যারা জড়িত তারা জানে যে সর্বপ্রথম হাত কাটা গেলে আমারটাই কাটা যাবে, এই জন্য আমি এটা চাই না। তারা জানে যে গলায় যদি রশি ঝুলে তাহলে আমারটাই ঝুলবে, এই জন্য আমি এটা চাই না। এটা তারা বুঝেই বলে। কিন্তু কোনো ওলামায়ে কেরাম বলে না যে ইসলামী শরিয়া চাই না, কারণ তারা এগুলির সাথে জড়িত না। এরপরেও কত প্রমাণ দিতে হবে যে ওলামায়ে কেরাম ভালো না খারাপ, এ তো চাক্ষুষ প্রমাণ।
তো মদ এত খারাপ, এখন কেউ কেউ বলছেন যে ওষুধ হিসেবে ব্যবহার করা যাবে কিনা মদ, যেহেতু আল্লাহ বলছেন ওমানাফিউল লিন্নাস, কিন্তু মানাফিউল লিন্নাস এটা তো আগের কথা, এটা পরের কথা না। কিন্তু পরের কমপ্লিট কথা হচ্ছে যে কোনোভাবেই মদ ব্যবহার করা যাবে না। এমনকি কোনো পশুর যদি রোগ হয়, খুসপাসরা হয় বা কোনো অসুস্থতা হয়, কোনো পশুকেও কেউ মদ খাওয়াইতে পারবে না, কোনো পশুকেও খাওয়ানো যাবে না এবং ওষুধ হিসেবে এটা ব্যবহার করা যাবে না। কারণ রসুল বলছেন, রসুলকে জিজ্ঞেস করছে উম্মে সালমা, আরও কতিপয় সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন যে আমি অসুস্থ হয়ে পড়ছি, অমুক অসুস্থ হয়ে পড়ছে, তো ওষুধ হিসেবে ব্যবহার করা যাবে কি না? তো রসুল বলছেন যে না, যেটা নিজেই খারাপ, যেই জিনিসকে আল্লাহ তাআলা হারামি করছেন সেটার দ্বারা আর কখনোই কোনো উপকার হতে পারে না, তার মধ্যে কোনো আরোগ্য থাকতে পারে না, এই জন্য এটা ব্যবহার করা যাবে না। অবশ্যই কেউ কেউ বলছেন যে কেউ খাইতেছে, এটা ফেকার কথা, এটা কোনো কোরআনের কথা না। ফেকার কথা হচ্ছে যে কেউ খাচ্ছে তো গলা ঠেকে গেছে, ভাত ঠেকে গেছে, পানি নাই, পানি নাই তো নাই নাই নাই, তো এখন এক গ্লাস মদ আছে, তো কোনো রকম বাঁচার জন্য খাইতে পারবে কিনা? তো এখন যদি মুমিন মুসলমান হয় তার ঘরে মদ থাকবে কেন? তার ঘরে তো মদ থাকারই কথা না, ওইটা তো হলো পরের কথা। তো এই ধরনের অনেকেই বিভিন্ন ই বের করেন, কিন্তু মদ কোনোভাবেই পান করা যাবে না। নাকি একটু টেস্ট করে দেখা যাবে যে এই জিনিসটা কি আসলে, এইটাও করা যাবে না। যে যারা জান্নাতে যাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি শরাব খাওয়াবেন, আল্লাহ তাআলা ওয়াদা দিছেন। তো সেই দিন যারা দুনিয়াতে মদ খাবে না, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে শরাব খাওয়াবেন। জান্নাতি শরাব, সেটা মদ না। এখনকার মদ খাইলে তো সমস্যা, মাতলামি আসে, যে মানে নিজেকে অনেক বড় মনে হয়, তুই ক্যাঠা, মারামারি করা, মাকে বউ বলে, বউকে মা বলে, রাস্তায় এখানে থাকলে আরেক জায়গার কথা বলে, নিজেই দেয়ালের মধ্যে ঢিপ খায়, তো নানান কাহিনী আর কি, উল্টাপাল্টা যেই সমস্ত যা কিছু করে আর কি। কিন্তু জান্নাতি শরাব খাইলে এই ধরনের কোনো কিছুই আসবে না। এজন্য মদ নিজেও খাওয়া যাবে না, আমাদের সন্তানরা যাতে এগুলির সাথে জড়িত না হয় সেই ব্যাপারেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। আজকে এই নেশার কারণে কত যুবক যে নষ্ট হয়ে যাচ্ছে, একজন নেশাগ্রস্ত মানুষ যে কত খারাপ হইতে পারে, তার দ্বারা যে কত মানুষ কষ্টে থাকতে পারে, সেটা যার সন্তান নেশাগ্রস্ত সেই জানে। মারাত্মক অবস্থা। বাবাকে পিটাইতে সে দ্বিধাবোধ করে না, মাকে পিটাইতে সে দ্বিধাবোধ করে না, তার টাকা দরকার, সে উন্মাদ হয়ে যায়, সে পাগল হয়ে যায় এই নেশার কারণে। আজকে হাজারো যুবক তার বউয়ের কাছে জিজ্ঞেস করলে বোঝা যাবে যে সে কি জান্নাতে আছে না জাহান্নামে আছে। সে দুনিয়াতেই বড় একটা জাহান্নামের মধ্যে আছে, যে নেশাগ্রস্ত, তার স্ত্রী, তার ওয়াইফ, তার বাবা মা, একটা পরিবারকে সে ধ্বংস করে দেয় এবং সমস্ত গুনাহের মূল হয়ে যায় এক সময়। কারণ এই মদ খাওয়ার কারণে সে চুরি করে, সে মদ খাওয়ার কারণে বাবা মাকে গালি দেয়, সে মদ খাওয়ার কারণে বউকে দিনে দশবার তালাক দেয়, আবার ওই বউর সাথে ঘর সংসার করতেছে, সে মদ খাওয়ার কারণে তার সন্তানকে পিটাইতেছে, বাপকে পিটাইতেছে, মদ খাওয়ার কারণে সন্ত্রাসী করতেছে। অর্থাৎ সমস্ত গুনাহ এর মাধ্যমে হচ্ছে, কারণ তার তো ব্রেন ঠিক নাই, তার জেহেন ঠিক নাই, স্মৃতিশক্তি ঠিক নাই। এই জন্য এটা অত্যন্ত খারাপ কাজ। এটা আমরাও করব না, আমাদের সন্তানরাও যাতে করতে না পারে এবং আমাদের সমাজ থেকে কিভাবে এটা দূর হয়ে যায় সেই জন্য আমাদের প্রত্যেককেই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা তদবির করতে হবে।